সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছে ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবনরূপে তাকে আর জন্ম নিতে হয় না। এই বিশ্বাস থেকে রথের উপর জগন্নাথ দেবের প্রতিমূর্তি রেখে রথ নিয়ে যাত্রা শুরু করেন সনাতন ধর্মাবলম্বীরা। এই বিশ্বাস থেকেই রথের উপর জগন্নাথ দেবের প্রতিমূর্তি রেখে রথ নিয়ে যাত্রা করেন সনাতন ধর্মাবলম্বীরা। এ উপলক্ষে নোয়াখালী সেনবাগে সনাতন ধর্মাবলম্বীদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। রোববার বিকেলে উপজেলার কাবিলপুর ইউনিয়নের উত্তর শাহপুর জগন্নাথ মন্দির থেকে রথযাত্রাটি শুরু হয়ে সেনবাগ পৌর শহরে গিয়ে শেষ হয়। এর আগে জগন্নাথ মন্দির থেকে নানা আনুষ্ঠানিকতা শেষে রথে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবের প্রতিমূর্তি স্থাপন করা হয়। এরপর মন্দির কমিটির সভাপতি উত্তম সাহা, সাধারণ সম্পাদক শঙ্কর মজুমদারের নেতৃত্বে বিপুল সংখ্যক নারী পুরুষ লম্বা দড়ি দিয়ে বাঁধা রথটিকে টেনে সেনবাগ পৌর শহরে নিয়ে যায়। আগামী 15 জুলাই বিকাল 3টায় উল্টো রথের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসব শেষ হবে। এছাড়াও সেনবাগের মোহাম্মদপুর কল্যান্দি শ্রী শ্রী দুর্গা মন্দির ও সেনবাগ হাট মা রক্ষাকালী মন্দিরেও রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে।